হ্যালো এভরিওয়ান, Suman Priya's ব্লগে সবাইকে স্বাগত। আমি তো ভালো আছি, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে আমার আরেকটা ডেলি ভ্লগ করছি। তো সকাল থেকে আমরা আজকে খুবই ক্লান্ত ছিলাম, কারণ কালকে রাতে আমি আম চুরি করেছি অনেকগুলো। তো আমগুলোতে আবার ঠিকানা লাগাতে হবে কিছু, তাই মা বলল যে চল আজকে আমরা করি হচ্ছে আম গুড় আর আম জেলি। তো এইটা মা আগের বছরও করেছিল, আর এটা সবার ঘরে ঘরেই হয়, গ্রামের মধ্যে সবার ঘরে ঘরেই এই জিনিসটাই করে। আর কি করবো, সকাল সকাল স্নান করে নিলাম। স্নান করে সিঁদুর পরতে গিয়ে দেখি যে সিঁদুরের কৌটোতে সিঁদুর নেই, তাই আমি আবার প্রশান্তের মহাতীর্থের সিঁদুর পরি। তো সেখান থেকে আমি আবার ঢেলে নিলাম আমার সিঁদুর কৌটোর মধ্যে। এখন আমি সিঁদুর পরে চলে যাবো হচ্ছে ছাদে, ছাদে জামা কাপড় মেলতে। আজকে অনেকগুলো জামা কাপড় মেলা হয়েছে। প্রথমে সকালবেলা মা কেচেছে, কালকে রাতে কিছু জামা কাপড় ছিল। আমি যেহেতু ঘুরে এসেছি কলকাতা থেকে, তো অনেক জামা কাপড় ছিল, তো মা সেগুলো কেচে দিয়েছে। মাকে আমার বলতে লাগে না, আমি বাইরে রেখে দিয়েছিলাম, আর মা সেগুলো নিয়ে গিয়ে কেচে দিয়ে এসেছে। কী বলবো বলো। আর এদিকে দেখো আমি এখন সিঁদুর পরছি, সিঁদুর পরে যেতে হবে ছাদে। আর আমি কি সুন্দর রিল্যাক্সে তাড়াতাড়ি না করে আমি ধীরে ধীরে কাজ করি, কারণ আমি কখন নিচে যাবো, কখন গিয়ে আম কাটবো, কখন রান্না হবে তার কোনো ঠিকানা নেই। আর এদিকে আমি এখন ছাদে চলে এসেছি। ছাদে এসে আগে আগের জামা কাপড়গুলো আগে তুলে নেবো, যেগুলো আমরা সকালবেলা কেচেছিলো সেগুলো মেলেছিলাম, সেগুলো আগে তুলে নিলাম। এবার মেলবো আবার নতুন জামা কাপড়। কাল যে এত ঝড় আর বৃষ্টি হলো, কেউ বলবে যে আজকে এতটাই গরম? আর আমি ছাদে জুতো না পরে উঠে গেছি, আর ছাদে তো খুব গরম হয়ে গেছে, পায়ে খুব ছ্যাঁকাও লাগছিলো, কিন্তু কিছু করার নেই, তাড়াতাড়ি করে জামা কাপড় মেলেই চলে গেলাম হচ্ছে নিচে। আর এই দেখো আমি বটি নিয়ে বসে পড়েছি, আমি আর বর্ষা। এই দেখো কালকে এই আমগুলো কুড়িয়েছিলাম, ফাটা ফাটা আমগুলো। এই ভিডিওটা তোমরা আগের আমার একটা শর্ট ভিডিও ছেড়েছি, সেটার মধ্যে পেয়ে যাবে। এদিকে দেখো আমি আর বর্ষা আম এখন কাটতে বসেছি, আর হচ্ছে গসিপ করছি এতদিন কী কী হয়েছে। বর্ষার সাথে যেহেতু আমার কথা হয়নি এতদিন, এই যে এই কারণে একটা করে আম কাটছি আর মুখের মধ্যে ফুটছি, আর কিছু কিছু সিক্রেট কথাও বলছি। আর তার মধ্যে এই আমগুলো দেখে আমাদের এতই লোভ লাগছিলো যে বর্ষা আর আমি প্ল্যান করে নিলাম যে এই আমগুলো আমরা কিছুটা লুকিয়ে রাখবো, এটা আমরা পরে মাখা করে খাবো। এই কথাই আমি বর্ষার সাথে বলছিলাম। এই করতে করতে আমাদের কাটা হয়ে গেলো। আর এই দেখো বর্ষা আমাকে আম খাইয়ে দিচ্ছে, বেচারা ভালোবাসে আমাকে, একটুখানি হলেও ভালোবাসে আমাকে। তো যাই হোক, এই যে বর্ষার সাথে গল্প করতে করতে এখন আমগুলো ছাড়িয়ে নিলাম। বেশিরভাগ আমটাই বর্ষাই ছাড়িয়েছে, আর আমিও ছাড়াচ্ছিলাম। আমি যেহেতু অত তাড়াতাড়ি ছাড়াতে পারি না আম, বর্ষা যেমন তাড়াতাড়ি আম ছাড়াচ্ছিলো আর তার সাথে খাচ্ছিলো, মুখও ফুটছিলো। আর এদিকে দেখো মা আমাকে এসে তরকারি টেস্ট করাচ্ছিলো যে কেমন হয়েছে তরকারিটা। আমি আমাদের বাড়িতে আমিই টেস্ট করি। মা সবসময় তরকারি নিয়ে আমার পিছন পিছন ঘুরে বেড়ায়, বলে দেখ খেয়ে দেখ খেয়ে দেখ কেমন হয়েছে। এই করতে করতে আমাদের দিন কাটছে। আর এদিকে দেখো আমগুলো আমাদের ধোয়া ধোয়ার জন্য চুবিয়ে রেখেছে। আর এদিকে বর্ষা দেখো ঘষছে জীবন লাগিয়ে। আর এই দেখো, আর এদিকে আমি আর বাবা হচ্ছে এদিকে এখন আম ঘষছি। বাবা আর আমরা তিন চারজনই আমরা ঘরে এই কাজগুলো সকাল থেকে করছি।
এই এক চোর গুটি গুটি ঢুকছে দেখো।
আর এই দেখো মাকে দেখো, আমগুলোকে হলুদ দিয়ে রাখছি। এটাতে হবে হচ্ছে আমগুড়। ওগুলোকে ভালো করে মা ধুয়ে ঝুড়ির মধ্যে রাখছে একটু শুকানোর জন্য, কিন্তু কি কপাল শুকাবে যে এতটাই বেলা হয়ে গেছে যে আমাদের আজকে রান্না করতে করতে মানে রোদ্দুরই নেই আকাশে, একদমই মেঘলা করে আছে। তো এটা কোনো রকম একটু শুকাক, তারপরে মা চাপিয়ে দেবে উনুনে। দেখো আমি এদিকে ঘষছি, আর বেশিরভাগটা বর্ষাই ঘষেছে আম জেলি করার জন্য। আর এদিকে মশলা ভাজছে, আর ওই যে মা বাইরে উনুনে আচার চাপিয়েছে। এখন দেখা যাক কতক্ষণে হয়। এই মশলাটা আমি মিক্সিতে আগে পেস্ট করে নিই, তারপর মাকে গিয়ে দিয়ে আসবো। আর বৃষ্টিও পড়ছে বাইরে নাকি ঝিরিঝিরি। আমি এই সময় করতে করতে বাইরে হুট করে তাকিয়ে দেখি যে বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। তো মায়ের জন্য আবার ছাতা নিয়ে যেতে হবে, মা যেহেতু বাইরে আছে বৃষ্টিতে ভিজে যাবে, তো মায়ের জন্য এই যে ছাতা নিয়ে যাচ্ছি। মা দেখি গিয়ে এই কাজ করছে এখন। আর বাবা আছে পাশে দাঁড়িয়ে, মাকে সবসময় বলছে এইটা করতে, ওইটা করতে, ওইটা করতে, এইভাবেই চলছে আমাদের আজকে আচার বানানো।
দেখাচ্ছে তো জল, দেখাচ্ছে তো। সকাল থেকেই দেখ, তিন দিন ধরেই তো বলতে রবিবার উঠতে হবে, রবিবার উঠতে হবে।
তারপরে আমি চলে যাই সেজো কাকিদের সাথে গল্প করতে।
ঘুরে নিয়ে এসছে তো।
আর গল্প করতে করতে আমি ভুলেই যাই যে আমি জামা কাপড় ভাঁজ করিনি। এই দেখো এখন আমি সন্ধ্যা দিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। জামা কাপড়গুলো ভাঁজ করে যাবো যে চা করতে। আজকে আবার আমাদের বাড়িতে এসছে ভাগনা, আমাদের মোটা ভাগনা। তো যাই হোক ও এসছে, ও দেখি কী করে, কি রাতে থাকে কি থাকে না, এখনও সেটা এখনও ডিসিশান হয়নি ও থাকবে কি থাকবে না। সেই বুঝে রাতে রান্না চাপাতে হবে। এদিকে আমার মোটামুটি সবটাই গোছানো হয়ে গেছে। আর বাড়ি ছিলাম না এই কদিন যেহেতু, তাই একটু অগোছালো ছিল, আর মা অনেকটাই গুছিয়ে রেখেছে। আমি শুধু জামা কাপড়গুলো পাট পাট করে ভাঁজ করে নিচ্ছিলাম। একটা কথা আমার মনে পড়ে গেল যে কিছুদিন আগে আমি যখন বাড়ি গেছিলাম তখন আমার একটা পার্সেল এসেছিলো। তো পার্সেল আমি বেশিরভাগ অনলাইনে অর্ডার দিই আমার মালগুলো। এখন যেহেতু আমি বড়বাজার যাওয়ার টাইম পাই না, তো দেখি এবার অনলাইনে এটাতে কী এসছে। আমার একটা সুতো অর্ডার দিয়েছিলাম, আমার মনে হচ্ছে ওই সুতোটাই এসছে। দেখা যাক কী সুতো এসছে। এখন আমি বসেছি এখানে হচ্ছে কাটতে, কিন্তু কাটতে পারলাম না, অনেকটা চেষ্টা করলাম। দেখো গায়ে আমার অতটা জোরও নেই, কাটতে পারলাম না। লাস্ট টাইমে আমি কাঁচি খুঁজতে গেলাম, আর হচ্ছে আমি যেখানে যা রাখি সেটা সেখান থেকে আর খুঁজে পাই না। এটা হচ্ছে আমার খুব বড় দোষ, আর বড় ভুলেও যাই আমি কোথায় রেখেছি। এই দেখো আমার মাথা খারাপ হয়ে গেছে, কাঁচি খুঁজে পাচ্ছি না। তাই এবার মনে পড়লো যে কাঁচিটা এখানেই আছে হয়তো, তাই আমি খুঁজলাম। তারপর খুঁজতে খুঁজতে পেয়েও গেলাম। আর কাঁচি দিয়ে তারপর ঝট করে কেটেও ফেললাম। কেটে গিয়ে দেখি এর মধ্যে দেওয়া আছে হচ্ছে সুতো, এটা হচ্ছে ডলি সুতো, সেটা আমি অর্ডার দিয়েছিলাম অনলাইনে। এই যে সুতোটা এসেও গেছে আমার। তো এখন আমার কাজ করতে সুবিধা হবে, এক কদিন আমি কাজের মধ্যে ছিলাম না।
এটা আমাকে দিয়েছে হচ্ছে আমাদের মোটা ভাগনা। খুশি হয়ে গেলাম আমি সন্ধ্যাবেলাটা আজকে।